সো হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি আরও একটি বড় update. তো প্রথমে আগে জেনে নেই এবার zee bangla এবং star jalsha mahalaya-র মধ্যে তোমাদের কোন mahalaya-টি সবথেকে বেশি ভালো লেগেছে, তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং এবার জি বাংলার mahalaya-র trp এসেছে 3.0 এবং star jalsha mahalaya-র trp এসেছে 4.5। তো এটা তো বলাই যায় যে এবার star jalsha mahalaya এবং star jalsha mahalaya অভিনীত দেবী দুর্গারূপে অভিনেত্রী কোয়েল মল্লিককে দর্শকরা এবার অনেক বেশি পছন্দ করেছে। এবং এবার 2025, তার আগে 2024, 2023-এও দেবী মহিষাসুর মর্দিনী রূপে ছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এবং এই তিনবারেই অভিনেত্রী কোয়েল মল্লিক দেবী মহিষাসুরের মর্দিনী লুকটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কিন্তু এখন দর্শকের মধ্যে শোনা যাচ্ছে যে পরের বার অর্থাৎ 2026-এ mahalaya অন্য কোনো অভিনেত্রীকে তারা দেখতে চায় দেবী মহিষাসুর মর্দিনী রূপে। হ্যাঁ, এটা অবশ্যই যে দেবী মহিষাসুর মর্দিনী রূপে অভিনেত্রী কোয়েল মল্লিক খুবই জনপ্রিয় এবং দর্শকরা অভিনেত্রীকে খুবই পছন্দ করেন। কিন্তু যেহেতু টান টান 3 বছর এই অভিনেত্রী দেবী মহিষাসুর মর্দিনীর ভূমিকা পালন করেছেন, তাই অনেক দর্শকরাই চাইছে যে পরের বছর অন্য কোনো অভিনেত্রীকে যাতে সুযোগ দেওয়া হয়, অর্থাৎ বাকি অন্যান্য অভিনেত্রীকেও দর্শকরা দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখতে চাইছে এবং অভিনেত্রী কোয়েল মল্লিককে দর্শকরা দেবীর অন্য কোনো বিশেষ রূপে দেখতে চাইছে, একদম নতুন কোনো লুকে। এবং জি বাংলাতেও অভিনেত্রী ঋতিকা পালকে দর্শকরা মহিষাসুর মর্দিনী রূপে অনেক বেশি পছন্দ করেছেন। তো এখন তোমাদের কাকে সবথেকে বেশি পছন্দ হয়েছে দেবী রূপে এবার mahalaya, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং পরের বছর কোন অভিনেত্রীকে তোমরা star jalsha mahalaya দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখতে চাও, তাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অর্থাৎ তোমাদের মতামত জানাবে, কারণ দর্শকের পছন্দের উপর সমস্ত কিছু নির্ভর করে। এবং অভিনেত্রী কোয়েল মল্লিককে যদি তোমরা দেবী মহিষাসুর মর্দিনী রূপে সবথেকে বেশি ভালো লেগে থাকে, তাহলে এই অভিনেত্রীর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে নতুন আপডেটের সাথে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।